রেস্টুরেন্টে তো আমরা অনেক রকমেরই বার্গার খেয়ে থাকি, তবে আজকে বাসাতে আমি একটু ভিন্ন স্টাইলের বার্গার তৈরি করেছিলাম।
আম
আমার ঘরে তৈরি বার্গারের উপরের টেক্সচারটা থাকবে ক্রিস্পি আর ভেতরের টেক্সচারটা থাকবে একদম সফট। তো কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশ কয়েক টুকরো এখানে আমি স্যান্ডউইচ ব্রেড নিয়ে নিয়েছি।
ব
তারপরে বড় একটা গ্লাস দিয়ে আমি এইটাকে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি।
রেডি
এর বাকি যে অংশটা এটা কিন্তু ফেলবো না, এটা দিয়ে ব্রেড ক্রাম করব।
এক
একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে অল্প একটু জল মিশিয়ে একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এই
খাবারগুলো ঘরে তৈরি করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর বাহিরে এগুলো খেতে গেলে এক গাদা দাম দিয়ে কিনতে হয়।
এক
একটা বাটিতে বেশ খানিকটা চিলি সস নিয়ে নিলাম। এখানে চিলি সসের পরিবর্তে আপনারা টমেটো সস, মেয়োনিজ এইটাও ব্যবহার করতে পারেন।
চিলি
চিলি সস দিয়ে তৈরি করলে আরও বেশি মজা হয়। তো এইখানে প্রত্যেকটা পাউরুটির গায়ের সাথে আমি চিলি সস মেখে নিয়েছি। আর এখানে বেশ কিছু আলু সেদ্ধ করে নিয়েছি।
এই
আলুটাকে এখন সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে, কোনো ডিমি টিমি থাকা যাবে না। এবারে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স। এখানে কাঁচামরিচও দেওয়া যেতে পারে, তবে চিলি ফ্লেক্স দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এগুলো সবগুলো উপকরণকে মিশিয়ে নিতে হবে।
এ
এবারে আমি স্লাইস করা চিজগুলোকে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এইটাকে দিতে হবে ব্রেডের মাঝখানে, আর একটা ব্রেড দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিতে হবে।
দিয়ে এ
রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ সুস্বাদু, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর উপকরণগুলো কিন্তু অনেক সহজ, উপকরণগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে এবং হাতের নাগালে।
যে লি
মেখে রাখা আলুগুলোকে হাতের তালুতে এইভাবে চেপে চেপে নিয়ে ব্রেডের ওপরে এবং ব্রেডের নিচের দিকে করে দিতে হবে।
সেট
তো এইটা কিন্তু খুবই ইজি প্রসেস।
আপ
আপনারা যদি ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এটা করেছি। তো আমি সবগুলোই এইভাবে করে নিলাম।
আমরা যেহেতু বাসার সদস্য সংখ্যা ৩ জন, এই জন্য আমি ৩টা বার্গারই তৈরি করে নিলাম।
এইভাবে কিন্তু ফ্রোজেন করেও রাখা যায়। তো আজকে আমি এগুলো ফ্রোজেন করব না, তো পরিমাণে অল্পই।
যেহেতু
তো এগুলো কিন্তু আমার কোটিং করা শেষ। তো এইবার আগে থেকে যে কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ করে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে এগুলোকে দিয়ে তারপরে ব্রেড ক্রাম ভালোভাবে লাগিয়ে মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এগুলো সেট হওয়ার জন্য, না হলে তেলে দিলে কিন্তু এগুলো বেশিরভাগই খুলে যেত।
১৫ ১৫ মিনিট
পর এগুলো কিন্তু আমি বের করে নিয়েছি। আর এগুলো কিন্তু এখন একদম ভাজার জন্য রেডি।
কড়াইতে
সয়াবিন তেল দিয়ে তাতে একদম লো আঁচে এগুলোকে ডিপ ফ্রাই করে ভাজতে হবে। যখন আপনি ভাজবেন এত চমৎকার একটা ঘ্রাণ বের হবে, তখনই মনে হবে যে খেয়ে ফেলি।
আমি
তো কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য নিজেকে খুব কষ্ট করে কন্ট্রোল করে রেখেছিলাম। তো এইখানে আমার সবগুলোর বার্গার ভাজা রেডি।
আলু
তো এইখানে আমি ওপর থেকে কিছু পেঁয়াজ আর চিলি সস দিয়ে ডেকোরেশন করেছিলাম।
আমার।
কাছে তো দেখতে ভালোই লাগছে আর খেতে তো বেশ লোভনীয়। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.